হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কোনো রকম ক্ষতি ছাড়াই ত্বককে ধবধবে ফর্সা করার একটি কম্বো দেখাবো। এটি হচ্ছে alike 8K plus 10x whitening night cream এবং alike 8K plus 10x whitening serum. এই দুইটা প্রোডাক্ট কী ধরনের কাজ করে এবং এগুলো কীভাবে ব্যবহার করবেন সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। বিশ্ববিখ্যাত সব স্কিন কেয়ার ব্র্যান্ডের মধ্যে অন্যতম একটি ব্র্যান্ড হলো অ্যালাইক ব্র্যান্ড এবং এই ব্র্যান্ডের সকল প্রোডাক্টই অনেক ভালো কাজ করে থাকে ত্বককে ধবধবে ফর্সা করার জন্য। দাগহীন ধবধবে ফর্সা স্কিন পেতে চাইলে আপনাকে অ্যালাইক এর বিখ্যাত এই হোয়াইটেনিং ক্রিম এবং সিরাম ব্যবহার করতেই হবে, যা অন্যান্য ক্রিমের থেকে 10 গুণ তাড়াতাড়ি সেফভাবে বা কোনো রকম ক্ষতি ছাড়াই ফর্সা করবে, ত্বকের যে কোনো কালো দাগ দূর করবে। 7 থেকে 10 দিনেই 4 থেকে 6 শেড ফর্সাকারী জাদুকরী নাইট ক্রিম এবং সিরাম। এটা এমন একটি ক্রিম বা সিরাম যা আপনার স্কিনকে ভেতর থেকে 4 থেকে 6 শেড পরিমাণ ফর্সা করবে। যারা কোনো রকম ক্ষতি ছাড়া একটা ভালো মানের ক্রিম এবং সিরাম খুঁজছে যেটা আপনার ত্বককে ভালো রাখবে, তারা কিন্তু এই কম্বোটি নিয়ে নিতে পারেন। Alike 8K plus 10x whitening night cream এবং alike 8K plus serum এগুলো ব্যবহার করলে আপনারা যা যা উপকারিতা পাবেন, স্কিন টোন ঠিক রেখে স্কিনকে অনেক ফর্সা করবে এবং স্কিনকে গ্লোয়িং করে তুলতেও সাহায্য করবে। এই নাইট ক্রিম এবং সিরাম ব্যবহার করলে ত্বকের ছোপ ছোপ কালো দাগ দূর করবে, মেস্তার কালো দাগ দূর করবে, স্কিনকে পরিষ্কার করে ফেলবে এবং স্কিনকে ফ্রেশ রাখতেও সাহায্য করবে। এছাড়াও যাদের স্কিন হাইপার পিগমেন্টেশন বা কালচে ভাব রয়েছে, সে কালচে ভাব দূর করবে, স্কিনকে টাইট এবং সফট করবে। Alike 8K plus night cream এবং সিরাম ব্যবহার করলে ত্বকের বলিরেখা বা বয়সের ছাপ দূর করবে, চোখের নিচে কালো দাগ দূর করবে, মুখের যে কোনো কালো দাগ দূর করে স্কিনকে অনেক ফর্সা করতেও কিন্তু সাহায্য করবে। Alike 8K plus night cream এবং সিরামটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে ভালো কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে এরপর alike 8K plus সিরামটি ফেসে 5 ফোঁটা ফেসে দিয়ে আলতো হাতে মাসাজ করবেন এবং যখন স্কিনের সাথে মিশে যাবে সিরামটি, এর 10 মিনিট পর আপনারা alike 8K plus night ক্রিমটি ব্যবহার করবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা ক্ষতি ছাড়াই একটা ফর্সা স্কিন পাবেন। তো যারা এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।